Good morning বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো welcome to the channel life with Moumita. দেখো সকালবেলায় আর কি জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম, কারণ এখন আকাশের কোনো ভরসা নেই। তো যত তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে শুকিয়ে নিয়ে যায় ততটাই ভালো। গিয়েছিলাম ঘরে করতে কাজের। আর আজকে হচ্ছে শনিবার, এখন তৈরি হচ্ছে জলখাবার। তো জলখাবারে আজকে রুটি আর আলু ভাজা ছিল। স্নান টান সেরে চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরে। প্রতি শনিবারই আমি বড় ঠাকুরের মন্দিরে, প্রতি শনিবারই নিরামিষ পালন করি। আর বড় ঠাকুরের মন্দিরের পাশেই আছে এই নার্সারি, যে নার্সারি থেকে আমার যেই গাছগুলো কেনা দরকার ছিল জগন্নাথ তো নার্সারি থেকে কিছু গাছ নিয়ে আর তার সাথে কিছু মাটির সার নিয়ে বাড়ি ফিরলাম। তো ভিডিওটার সাথে তোমরা থেকে তোমাদের খুব ভালো লাগলো।
চলেছি কোথায়? জগন্নাথ দর্শনে আমরা চলেছি, জগন্নাথ দেবের দর্শনে। আজকে হচ্ছে শনিবার, তো এখনো তো উল্টো রথ হয়নি, উল্টো মানে আমরা এখন রথের তখন সোজা রথ ছিল, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। বাড়িতে গেছিলাম, মানে আমার বাপের বাড়ি গিয়েছিলাম, তো সে ভিডিও শেয়ার করেছি। আর আজকে এখন যাচ্ছি এখানে খুব সুন্দর ইস্কনের তারকেশ্বরে, ইস্কনের তারকেশ্বর বাস স্ট্যান্ডে ইস্কনের রথ আসে আর কি, এবং জগন্নাথ দেবের মেলা টেলা হয় না, কিন্তু জগন্নাথ দেবের খুব সুন্দর আর কি, জগন্নাথ দেবের মন্দির এবং ভোগ খাওয়ানো হয়। তো এখন বাজে সাড়ে বারোটা, তো ওই একটা দেড়টা থেকে ভোগ খাওয়ানো হয়, তো কুপন কেটে ভোগ খাওয়ানো। তো সেই জগন্নাথ দেবদের দর্শনেই চলেছি, আর আজকে ওখানেই ভোগ খাবো। আর বাড়িতে আজকে রান্নাবান্না হয়নি, হয়নি বলতে সবারই প্রায় নিমন্ত্রণ আছে, আর আমাদের ওখানে ভোগ খাবো, আমারও এক বান্ধবী আসবে, তো সবাই মিলে ঠিক করেছি যে আজকে জগন্নাথ দেবের ভোগ প্রসাদ গ্রহণ করব, তো সেই হিসাবেই আর কি যাওয়া। তো চলো বেরিয়ে পড়ি, আর ওখান থেকেও বান্ধবী চলে আসবে। তো ওখানে খুব সুন্দর অনুষ্ঠান হয়, সমস্ত কিছু হয়। তো চলো পুরোটাই আজকে জগন্নাথ দেবের দর্শন করাবো এই। আর মেয়ে গেল, মেয়ে একটা টোটো আনতে গেল, আমরাও বেরিয়ে পড়ি। আর রথের মেলা তো দেখতে দেখতে উল্টো রথ শেষ হয়ে মা আসছে, তো মাও যাবে, মায়ের একটা গৃহপ্রবেশের বাড়ির নিমন্ত্রণ আছে, তো মাও সেখানে যাবে, তোমাদের দাদাদেরও আছে, আর আমরা এ করবো। এই চলো আপাতত সবাই বেরিয়ে পড়ি। আজকে এই যে রান্নাঘর পুরো বন্ধ, রান্না বান্না বন্ধ, শুধু জলখাবার রান্না হয়েছে আর ব্যাস। আর গ্যাস, আজকে গ্যাসের রেস্ট, আমাদেরও রেস্ট। মাঝে মাঝে এরকম দিন পেলে ভালোই লাগে। চলো। আবার মা বলছে রোজ রোজ, মা বলছে রোজ রোজ যদি হয় তাহলে তো আরোই ভালো। এটা একটা ভালো কথা বলেছে, কিন্তু অত ভালো কপাল কি আর আমরা করেছি বলো, অত ভালো কপাল আমরা করেছি।
দেখো আমরা চলে এসেছি তারকেশ্বর বাস স্ট্যান্ডে। তো এই বাস স্ট্যান্ডেই আর কি ইসকন থেকে যে রথের আয়োজন করা হয়েছে। আর আকাশটা কি সুন্দর লাগছে দেখো, কিছুক্ষণ আগেই বেশ খানিকটা বৃষ্টি হয়ে গেছে। আমরা চলে এসেছি ইসকন রথযাত্রা উৎসবে। এখন জগন্নাথ দেবের মন্দিরে। তো সবাই অপেক্ষা করে আছে কখন জগন্নাথ দেবের একটু দর্শন পাওয়া যাবে।
তো এই সময় jaganathdev এর একটা আরতি হয়। আরতিটা দেখতে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। তাছাড়া তার সঙ্গে আর এই দেখো jaganathdev এর দর্শন, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এবং তার আশেপাশ থেকে প্রচুর মানুষ, প্রচুর ভক্তের সমাগম হয়। Joyjaganath. তো দেখতেই তো আছেন, তার সঙ্গে তার সঙ্গে বলদেব আর এখানে বলদেব এখন এসেছেন তার মাসির বাড়িতে ঘুরতে। আর চারপাশে দেখো কত সমস্ত চারদিকে অনুষ্ঠান হচ্ছে, কীর্তন হচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর, খুব ভালো লাগবে। বলতে এই ভিডিও দেখে যতটুকু দেখাতে পেরেছি যত না ভালো লাগবে। এই জায়গায় থাকলে এই জায়গার পরিবেশটা এত সুন্দর, তো মানে ভাবার মতো নয়, এত ভালো লাগবে, এত এত মানুষের সমাগম, তার সঙ্গে নাম সংকীর্তন হচ্ছে, পরিবেশটাই একটা অন্যরকম। ভিডিওতে হয়তো অতটা উপলব্ধি করা যাচ্ছে না যতটা এই জায়গায় দাঁড়িয়ে থেকে উপলব্ধিটা হচ্ছে। যিনি নাথ জগন্নাথ, তো এই জগৎকে পরিচালনা করেন তিনি। jaganathdev এর আরতি শুরু হয়ে গেছে, তো আরতির পরে তারপরে হবে ভোগ খাওয়ানো। তো যিনি পরিচালনা করেন জগতের সমস্ত কিছু, যেনাদের পরিচালনা দেবকে এটুকুই যে সবাইকে ভালো রেখে ঠাকুর কৃপা করুক। তো যে ঘটনাটা পুরীর মন্দিরে ঘটেছে, বলভদ্রের যে মূর্তিটা পড়ে গেছে, জানি না, পুরীর মন্দির আমাদের কিছু না কিছু সংকেত দেয়। তো ঠাকুরের কাছে এটুকুই কামনা যে ঠাকুর কে ঠিক রেখো, সুস্থ রেখো, স্বাভাবিক রেখো, জীবনে পুরনো স্মৃতি না ফিরে আসে, ভুল ত্রুটি আমাদের দ্বারা যাই হোক না কেন সেটুকু আমাদেরকে ক্ষমা করো। মায়াপুরের নাচ গান চলছে, আর ইস্কন মায়াপুরের নাচ যেটা হয়তো সেখানে সবাই নাচছে, তো দেখতে খুব ভালো লাগছে। এই নাচটার একটা আলাদাই ছন্দ আছে, এই নাচটা দাঁড়িয়ে থাকলে এখানে নিজে নিজেই মনে হবে পাটা যেন নিজে নিজেই চলছে এরকম। তো খুব ভালো লাগছিল ভিডিওটা করতে আর এদের নাচগুলো দেখতে। তো তারপর মনে হলো কি আমি একটুখানি এদের সঙ্গে নাচটা করি। তো আমি বললাম তোমরা আমাকে একটু শিখিয়ে দেবে? তো যাই হোক, ওরা আমাকে বললো হ্যাঁ, দিয়ে তো ওদের সঙ্গে একটুখানি নাচটা করলাম আর কি, খুব ভালো লাগছিলো। ওদেরকে বললাম এই জায়গাটায় থাকতে পারার অনুভূতিটাই একটা আলাদা। জগন্নাথদেবের এখন আরতি চলছে, আরতি এখনো সম্পূর্ণ হয়নি। ভোগ খাওয়ানোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতিও শুরু হয়ে গেছে। সেরে তারপরেই ভক্তবৃন্দকে প্রথমে মহাপ্রসাদ আর তার সঙ্গে ভোগ প্রসাদ দেওয়া হবে। ভোগ প্রসাদ খাওয়াবে, আর এখানে কুপন কাটতে হয়, তো সামান্য কিছু তারের মাধ্যম দিয়ে আর কি এখানে কুপন কাটতে হয়। এবং পার্সেল যারা নিতে নিয়ে যেতে চায় তাদের পার্সেল নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে।
যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে Joyjaganath বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যে সকল বন্ধু আমার পরিবারের নতুন, আমার অনেক ভালোবাসা জানাই, আর তার সঙ্গে jaganathdev সবাইকে খুব ভালো রাখুক। গিয়ে একবারে একটা কুপন কেটে নিয়ে চলে আসি।
মায়াপুর ধাম কি, শ্রীক্ষেত্রপুরী ধাম কি, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি, অভিন্ন গুন্ডিচা মন্দির তারকেশ্বর।
আমাদের তো বললাম যে আমার বান্ধবী আসার কথা আছে, তো দেখো বান্ধবীও চলে এসেছে। আর এবার আমরা যাব খাবারের জন্য, যে মানে প্রসাদ গ্রহণের জন্য যে একটা লম্বা লাইন পড়েছে, তো সেই লম্বা লাইন পেতে আর প্রচণ্ড রোদ, তো রোদের উপর পুরো এখনই ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর কি। তো প্রায় অনেকক্ষণ লাইন দিয়েছিলাম, প্রায় আধ ঘন্টার ওপর লাইন দিয়ে তারপর তবে গিয়ে ভগবান মানে ভগবানের প্রসাদ পেয়েছি, প্রসাদ গ্রহণ করতে পেরেছি। তো ভগবানের প্রসাদ পেতে গেলে তো একটু ধৈর্য ধরতেই হবে। প্রসাদ নিয়ে বসে পড়েছি, তো প্রসাদ গ্রহণ করতে আর কি। আর প্রসাদ আর খাবারের স্বাদগুলোও ছিল খুব সুন্দর, খুব। প্রসাদ গ্রহণের শেষে তারপরে একটুখানি মন্দির প্রাঙ্গণে বসে এখন আমরা যে যার বাড়ি চলে যাচ্ছি। তো এখন আর এই দেখো I love Tarakeswar. আমরা ঠিক করেছি যে সন্ধেবেলা আবার ফিরে মানে আসবো। তো এখন গিয়ে বাড়ির কাজ কাজ টাজগুলো করে রাত্রিরের খাবার দাবার করে ফিরে আসবো আর কি সন্ধেবেলা। আর আসবার সময় দেখো দুটো পার্সেল নিয়ে এসেছি প্রসাদের জন্য। গুড ইভিনিং বন্ধুরা, তো তোমাদের যেমনটা বলেছিলাম যে আবার সন্ধ্যাবেলা বাড়ির থেকে সমস্ত কাজ করে রাত্রিরে খাবার দাবারের ব্যবস্থা করে আবার চলে এসেছি। তো এখন আটটা নাগাদ চলে এসেছি এখানে। আর সময়সূচি সব দেওয়া আছে, কখন কী অনুষ্ঠান হবে না হবে সেই অনুযায়ী এখন গীতা পাঠ চলছে।
অন্তরঙ্গ পরিচয় আছে। আমি হচ্ছি গোপীলাল। কেন গোপীদের আমি করি
আর গীতা পাঠ, তার শ্লোকের বিশ্লেষণ, তো এইসব আর কি গীতা পাঠ চলছে। তো খুব সুন্দর লাগছিল যেন গীতা পাঠ, এত সুন্দর করে গীতার মাহাত্ম্য, jaganathdev এর বিভিন্ন রকম লীলার কথা বলছিলেন এবং যে শ্লোকগুলো আছে তার যে ব্যাখ্যা, তো আমরা তো পড়ি কিন্তু অনেক সময় ব্যাখ্যাটা তো বুঝতে পারি না, তো সেই ব্যাখ্যা করে দিচ্ছিলেন, তো শুনতে খুব ভালো লাগছিল।
যেহেতু সেখানে ম্যানেজমেন্ট, আপনার চিন্তা করে দেখেন, আর সেই ম্যানেজমেন্ট লিড করে, মানে নেতৃত্ব দেন স্বয়ং মহালক্ষ্মী। তিনি রত্ন সিংহাসনে বসেন, রাতের বেলা দেব দেবীদের সঙ্গে দেখা।
তো আমি এসেছি, আমার বান্ধবীও আবারও এসেছে। তো আমরা আজকে ঠিকই করেছিলাম যে আমরা সারাদিনটা প্রায় আজকে এখানে জগন্নাথ দেবের প্রাঙ্গণেই কাটাবো। আর বাড়ির থেকে খুব একটা দূরে নয় বলে কারোরই আর কি যাতায়াত করতে খুব একটা অসুবিধা হয়নি। বাইরে এসেছি, আর বাইরে জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে জিলিপি, তো সেই জিলিপি মানে বিক্রি হচ্ছে, তো একটুখানি জিলিপি নিয়ে নিলাম। তো এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো এখানে জগন্নাথ দেবের গান, বিভিন্ন রকম কৃষ্ণ লীলার বিভিন্ন রকম গান, তার উপরে বিভিন্ন শিল্পীরা তাদের নৃত্য প্রদর্শন করছে। সাংস্কৃতিক অনুষ্ঠানটার শেষেই আবার হবে জগন্নাথ দেবের শয়ন আরতি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগেই বললাম যে এত সুন্দর পরিবেশটা, এত সুন্দর একটা পরিবেশ যে যেখান থেকে ছেড়ে আসতে মন মানে আসতে ইচ্ছাই করবে না, এরকম একটা ব্যাপার। সাড়ে নটার পর জগন্নাথ দেবের যে শয়ন আরতি, তো সেই শয়ন আরতি শুরু হয়, তো তারই প্রস্তুতি চলছে। আর দেখো শয়ন আরতি এখন এক্ষুনি শুরু হবে, এক্ষুনি মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে। আর দেবের কথা শুনতে শুনতেই জানতে পারলাম যে পুরীতে যে শয়ন আরতি হয় সেই সময় জগন্নাথ দেবকে অপূর্ব শয্যায় সজ্জিত করা হয়। মানে যেহেতু এই সময় নাকি অনেক দেবদেবী আসেন, যারা জগন্নাথ দেবের সঙ্গে আসেন, দেখা করতে আসেন, তো এই সময় জগন্নাথ দেবকে অপূর্ব সুন্দর সারাদিনের যে সাজ তার থেকে রাত্রিবেলা যে জগন্নাথ দেবের যে সাজসজ্জা সেটা হয় অপূর্ব সুন্দর। জগন্নাথ দেবের বিভিন্ন লীলার কথা জানতে পারছিলাম, জগন্নাথ দেবের কী কী খাওয়া পছন্দ, কী কী পছন্দ, যেমন জগন্নাথ দেব টমেটো মানে টমেটো খান না, তারপরে আমরা যে আলু খাই আলু খান না, তাছাড়া অনেক রকমের সমস্ত রকম লীলা কথা তো শুনছিলাম, তো খুব ভালো লাগছিল। তো আর এই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় না, শেয়ার করা সম্ভব নয়। সুন্দর ব্যাখ্যা করে বলছিলেন, বিশ্লেষণ করে বলছিলেন যে মন্ত্রমুগ্ধের মতো হয়ে শুনতে হবে। আর আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি যে এইরকম একটা অনুষ্ঠানে আমি সারাদিনটা থাকতে পেরেছি, যোগদান করতে পেরেছি, জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পেরেছি। শয়ন আরতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই শয়ন আরতিটা অপূর্ব অপূর্ব সুন্দর শয়ন আরতি। আর এই যে আরতিটা, এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরে যেভাবে জগন্নাথ দেবকে আরতি করা হয় রাত্রিরে শয়ন যাওয়ার আগে, তো ঠিক সেইভাবেই আর কি আরতিটা তুলে ধরা হয়েছে। সবটুকু এই একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরা সম্ভব নয়, তো আমি সেহেতু একটুখানি ক্লিপ দেখালাম তোমাদের। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পুরো শয়ন আরতিটাই তুলে ধরবো। যদিও এখানে অরিজিনাল ট্র্যাকের সঙ্গে আমি দিতে পারছি না, কিন্তু অরিজিনাল ঠাকুরের যে ট্র্যাক বাজছিল, গানটা বাজছিল, তার সঙ্গে এই আরতিটা এত সুন্দর লাগছিল যে মানে দু চোখের চোখের জল তোমরা হয়তো ধরে রাখতে পারবে না। এই পরিবেশটাই যদি থাক মানে থাকতে পারা যায়, চোখের জল হয়তো অঝোর ধারাতে আপনা আপনিই পড়বে। এই চেষ্টা করেছি তোমাদের জন্য এই আরতি, এই সমস্ত কিছুটা তুলে ধরার।
বাড়ি যাচ্ছি, অনেক বেজে গেছে, প্রায় পৌনে এগারোটা বেজে গেছে, এখন যাচ্ছি।
তো আরতি শেষে আমরা বাড়ি আসছি, আর এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে।
আর এত সুন্দর আরতি হচ্ছে, শয়ন আরতি, দিনের আরতিটাও তো দেখালাম তোমাদের, এত সুন্দর আরতি হচ্ছে, ছেড়ে আসতে মন চাইছে না। তো তারকেশ্বরে এটা কয়েক বছরই হচ্ছে, প্রায় চার পাঁচ বছর হতে চললে হচ্ছে এই জগন্নাথ দেবের এই পুজোটা। খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর তারকেশ্বরে তোমাদের দেখালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো খুব শিগগিরই আমরাও যাচ্ছি জগন্নাথ দেবের দর্শনে, টিকিট কাটা হয়ে গেছে। আর যদিও পুরীতে গেলেও এই যে আরতিটা, শয়ন আরতিটা দেখলে, এই আরতিটা ট্রেনের অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো বলে ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, যদি এখানে পুরো অন্ধকার দেখতে লাগছে। আর এত সুন্দর আরতি, এত সুন্দর, মানে মন ভরে যাওয়ার মতো। তো তোমাদের কেমন লাগছে লাগলো অবশ্যই জানাবে তোমরা। আর চারিদিকে তারকেশ্বরের দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, দেখো রাস্তা অন্ধকার, দোকান বন্ধ হয়ে গেছে, সমস্ত কিছু। আসলে এগারোটা প্রায় বাজতে যায়, এই জন্য। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমার জন্য যদি না হয় জগন্নাথ দেবের এই এত সুন্দর আরতি, সবাই তো আর পুরীর মন্দিরে গিয়ে আরতি দেখতে পায় না, তো পুরীর মন্দিরে যে আরতি হয় সেই আরতিটাই এখানে হয়েছে। তো তোমরা যদি শেয়ার করো সবাই দেখতে পায়। তো এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই জগন্নাথ দেবের কৃপায় খুব ভালো থেকো, খুব ভালো থাকো তোমরা, এটুকু কামনা করি। তো সবাই মিলে একসঙ্গে বলো Joyjaganath, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।